বাড়ির যারা পুরুষ মেম্বার ছিলেন বা সদস্য ছিলেন, অর্থাৎ দে পরিবারের বড় ছেলে, ছোট ছেলে এবং বড় ছেলের নাবালক পুত্র সন্তান, তারা বাড়ি থেকে বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে সজোরে গাড়ি গিয়ে ধাক্কা মেরেছিল বাইপাসের ধারের একটি মেট্রো পিলারে, গুরুতর জখম হয়েছিলেন। পরবর্তী সময়ে তদন্ত শুরু করেছিল ট্যাংরা থানার police এবং দুই ভাই, দে পরিবারের দুই সদস্য, তাদের জেরা করে বা জিজ্ঞাসাবাদ করে তারা স্বীকার করেছিলেন যে আর্থিক অনটনের কারণেই পরিবারের সকলে নিজেদেরকে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা করেছিলেন। সেই জায়গা থেকেই বাড়ির মহিলা সদস্যদের হত্যা করে বা মেরে নিজেরা আত্মঘাতী হওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তারা প্রাণে বেঁচে যান। পরে তাদের গ্রেপ্তারও করা হয় প্রণয় দে, প্রসূন দেকে। এই ঘটনা সাড়া ফেলে দিয়েছিল গোটা রাজ্য জুড়ে। ঠিক একই রকম আরো একটি ঘটনা ঘটে গিয়েছে শহর কলকাতাতে। তবে এবার এটি কসবা থানা এলাকার গোল্ড পার্ক বলে একটি এলাকা রয়েছে, সেখানে বছর 70-এর সমরজিৎ ভট্টাচার্য, তার স্ত্রী গার্গী ভট্টাচার্য, তার 68 বছর বয়স, এবং তাদের সন্তান আয়ুষ্মান ভট্টাচার্য, তার 38 বছর বয়স। তারা নিজেদের ভাড়া, তারা যে ফ্ল্যাটে ভাড়া থাকতেন সেখানে একসাথে স্বেচ্ছায় তারা মৃত্যুর পথ তারা বেছে নিয়েছেন বা আত্মঘাতী হয়েছেন। কিন্তু হঠাৎ এমন কেন হলো? একজন 70 বছরের বৃদ্ধ, তার স্ত্রী রয়েছেন 68 বছর, প্রায় 70 ছুঁই ছুঁই, তাদের একমাত্র সন্তান রয়েছেন, তিনি 38 বছরের। হঠাৎ করে তারা একসাথে এই আত্মহত্যার পথ বেছে নিলেন কেন? কসবা থানার police তদন্ত শুরু করে। জানিয়ে রাখা ভালো যে গতকাল সকাল থেকেই এই ভট্টাচার্য পরিবারের তিন সদস্যকেই এলাকার লোকজন ফ্ল্যাট থেকে বেরোতে দেখতে পারেননি। তারা যে ফ্ল্যাটে ভাড়া ছিলেন গত 2.5 বছর ধরে, সেই ফ্ল্যাটের ভেতর থেকে গতকাল সকাল থেকেই তিন সদস্য বাড়ির বাইরে বা ফ্ল্যাটের বাইরে আসেননি। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, তারপর সন্ধে। সন্ধ্যের সময় এলাকার মানুষ বা ওই ফ্ল্যাটের অন্যান্য আবাসিকদের একটা মনে সন্দেহ জাগে, তাহলে কি হলো, কোথায় গেলেন, ভেতর থেকে দরজা বন্ধ অবস্থায় রয়েছে, কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। এরপর কসবা থানার পুলিশকে খবর দেওয়া হয়। কসবা থানার police পৌঁছে যায়।
কসবা রাজডাঙ্গার গোল্ড পার্ক এলাকায় তিনতলার ফ্ল্যাটের কাছে গিয়ে তারা দেখেন কোলাপসেবল গেট তালাবন্ধ অবস্থায় রয়েছে, এমনকি বাড়ির ভেতর যে দরজা, কাঠের দরজা, সেটিও ইন্টারলক বা ভেতর থেকে বন্ধ রয়েছে। এলাকাবাসীকে সাথে নিয়েই দরজার তালা ভাঙেন police এবং ভেতরে গিয়ে দেখেন ড্রয়িং রুমে হ্যাঙ্গিং বা ঝুলন্ত অবস্থায় রয়েছেন বাড়ির কর্তা সরজিৎ ভট্টাচার্য এবং ঠিক ড্রয়িং রুম সংলগ্ন আরেকটি ঘর রয়েছে, সেখানে তার স্ত্রী এবং তার একমাত্র পুত্র সন্তান, যিনি বিশেষভাবে সক্ষম, তাদেরও ঝুলন্ত দেহ রয়েছে। সুসাইড নোট সেখানে পাওয়া যায় এবং সে নোটের পাশাপাশি আরো একটি নোট সেখান থেকে উদ্ধার হয়েছিল বা উদ্ধার করেছে police. এবং কালকে রাতে দেহ উদ্ধারের পরে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছিল। কিছুক্ষণ আগে ময়নাতদন্ত শেষ হয়েছে এবং ময়নাতদন্তের প্রাথমিক যে ওপিনিয়ন বা প্রাথমিক অনুসন্ধান বা প্রাইমা ফেসি ওপিনিয়ন, যে গলায় ফাঁস লেগে ঝুলে পড়ার কারণে তাদের মৃত্যু হয়েছে। তবে কিন্তু কেন, তার তদন্ত করতে গিয়ে প্রাথমিক পর্যায়ে বেশ কিছু জিনিস police এক্সামিন করেছে, তাদের আত্মীয়দের সঙ্গে কথা বলেছে, পরিচিত মহলের সঙ্গে কথা বলেছে এবং যে নোটটি তাদের এই ভট্টাচার্য পরিবারের যে লেখা শেষ নোট, তাতে নিজেরাই মৃত্যু বরণ করছে বা তারা নিজেরাই স্বেচ্ছা মৃত্যুর পথ বেছে নিচ্ছে, এই লেখার পাশে বা এই লেখার সাথে আরো একটি নোট সেখান থেকে পাওয়া গিয়েছে। সেখানে যে কথাগুলো তারা লিখে গিয়েছেন সেটি আর্থিক অনটনেরই ইঙ্গিত দিচ্ছে। কি লেখা রয়েছে ওই নোটে? ভট্টাচার্য পরিবার যে ফ্ল্যাটটিতে ভাড়া থাকতেন, সে ফ্ল্যাটটি ভাড়া নেওয়া বাবদ অগ্রিম একটা টাকা তারা বাড়ির মালিকের কাছে দিয়েছিলেন। নর্মাল যা হয়ে থাকে এগ্রিমেন্ট হলে একটা অ্যাডভান্স বা অগ্রিম কিছু টাকা মালিকের কাছে ডিপোজিট রাখতে হয়। গত 3 মাস ধরে তারা এতটাই আর্থিক অনটনের মধ্যে ছিলেন যে এই ফ্ল্যাটের ভাড়া তারা মেটাতে পারেননি, এমনকি বিদ্যুতের বিলও নাকি বকেয়া রয়েছে। তাই অ্যাডভান্সের জন্য যে টাকাটা গচ্ছিত ছিল মালিকের কাছে বা ফ্ল্যাট ওনারের কাছে, সেখান থেকেই অ্যাডজাস্ট করে নিতে বলেছে বা সেখান থেকেই এই ভাড়াতে নিজে দিতে পারছিলেন না, সে টাকাটা কেটে নিতে বলেছেন। এছাড়া যে অগ্রিম টাকা যেটা জমা ছিল তার যে হিসেব এবং গত 3 মাসের যে বিদ্যুতের বিল বা তার যে ফ্ল্যাটের যে হিসেব, তার সাথে আরো 5,000 টাকা অতিরিক্ত বাড়ির মালিক পেতেন।
সেই 5,000 টাকার জন্য তিনি যে দিতে পারছেন না, সেটা মুকুব করে দেওয়া যাতে হয় এমনটা আর্জি রয়েছে এই নোটে, যা রীতিমতো তদন্তকারী আধিকারিকদেরকে ভাবিয়েছে যে একটা পরিবার আর্থিক অনটনে পড়ে নিজেরা কিভাবে নিজেদেরকে শেষ পর্যায়ে নিয়ে চলে যেতে পারে। পেশাগতভাবে তিনি ছিলেন রিয়েল এস্টেটের এজেন্ট বা গোদা বাংলায় বললে ব্রোকারের কাজ করতেন, এবং বর্তমান সময়ে যেভাবে এখন এই মুহূর্তে রিয়েল এস্টেটের বিজনেস চলছে বা মার্কেটিং চলে, সেই জায়গায় বয়সজনিত কারণে তিনি হয়তো পেরে উঠছিলেন না। একটা প্রতিযোগিতা তৈরি হচ্ছে, প্রতিযোগিতার বাজার, সেটাও একটা আর্থিক অনটনের একটা অন্যতম কারণ। সম্প্রতি police যাদের সাথে কথা বলেছে, police জানতেও পেরেছে 500, 1000 এইভাবে কারো কারো কাছ থেকে, পরিচিত মহলের কাছে অনেক সময় টাকা ধার নিতে হয়েছিল, কখনো সে টাকা মিটিয়েছেন, আবার ধার হয়েছে, এমন তথ্য police পাচ্ছে। এই আর্থিক অনটন, অন্যদিকে ছেলের বিশেষভাবে সক্ষম, তারা না থাকলে ছেলের কি হতে পারে, এই বিষয়গুলো কিন্তু বিভিন্ন সময় আলোচনা করতেন তার পরিচিত মহলে, যা নিয়েই চিন্তিত ছিলেন ভট্টাচার্য দম্পতি। শেষমেশ কালকে তিনজনই একসঙ্গে আত্মঘাতী হন এবং ময়নাতদন্তের ওপিনিয়ন যা বলছে, আজকে ময়নাতদন্ত হয়েছে, ময়নাতদন্তের 36 থেকে 48 ঘন্টা আগে তাদের মৃত্যু হয়েছে। একটা মর্মান্তিক ঘটনা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করছি এই মুহূর্তে, যেন আর্থিক অনটনে এই ভট্টাচার্য পরিবার, যেখানে একজনের বয়স 78 বছর, একজনের বয়স 68 বছর, একজনের বয়স 38 বছর, যারা স্বেচ্ছায় নোটে যারা লিখে গেছেন তারা স্বেচ্ছায় তারা মৃত্যুকে বেছে নিলেন। একটা মর্মান্তিক, একটা বেদনাদায়ক ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপাতত ধন্যবাদ।